তো আজকে আমি এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা আপনারা দেখলে অবাক হবেন না, আপনাদের জিভেও জল চলে আসবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু পেয়ারা আছে। তো পেয়ারাগুলো দেখে মনে হচ্ছে কি কাঁচা, কাঁচা না বন্ধুরা, ভিতরেই পাকা, কারণ এটা নতুন গাছের নতুন পেয়ারা। তো বন্ধুরা, আপনারা কে কে পেয়ারা খেতে পছন্দ করেন? মূল কথায় আসি, পেয়ারাগুলো ছুলে ধুয়ে নিলাম, এবার ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা দেখে মনে হচ্ছে আমরা, তাই না? কিন্তু আমরা না বন্ধুরা, কচি পেয়ারা। এবার আমি পেয়ারাগুলো সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভিতরের আঁশগুলো কি শক্ত। তো অবশেষে আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি দেখুন মাখবো। তো মাখার জন্য লাগবে আমার কিছু শুকনো মরিচ, লেবু পাতা ও লবণ। আপনারা চাইলে কাসুন্দি বা সরিষার তেলও অ্যাড করতে পারেন, কিন্তু আমি কাসুন্দি বা সরিষার তেল কিছুই দিব না। আর আপনারা তো জানেনই, নতুন কোনো রেসিপি আমার মাথায় আসলে সেটা আমি আপনাদেরকে শেয়ারই করি, না শেয়ার করলে একদমই ভালো লাগে না। রেসিপিটি কেমন লাগলো? আর খেতে কিন্তু দারুণ লেগেছিল।